সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা, সালাম ও অভিনন্দন। তো আজকে প্রবাসীদের পক্ষ থেকে কিছু কথা বলবো, প্রবাসীদের কি কি সমস্যা এবং এই সরকার, ভাবছিলাম যে অনেক ভালো কিছু করব, তো সরকার প্রবাসীদের সাথে সাপ লুডু খেলতেছে। মানে গ্রামীণ একটা কথা আছে না, দেখাইতেছে মুরগি খাওয়াইতেছে ডাইল। তার দু একটা উদাহরণ আমি দিতেছি। যেমন নাকি আমাদের প্রবাসীদের একজন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব স্যার, তিনি কি করলেন, এয়ারপোর্টে আপনার প্রবাসী লাঞ্চের ব্যবস্থা করলেন। আচ্ছা, ভালো, একটা ভালো করলেন, কিন্তু আসল জায়গায় হাত দেবে না, সেটা আমি বলতেছি পর্যায়ক্রমে। তারপরে দুই দিন আগে আরেকটা নিউজ দেখলাম যে প্রবাসীদের জন্য হাসপাতাল তৈরি করছে, এই হাসপাতালের মালিক প্রবাসীরাই হবে। এই কথাটা শুনে মিজাজটা খারাপ হয়ে গেছে, সত্যি কথা যেটা। মানে এই হাসপাতালে প্রবাসীরা কি এখন কাজকর্ম ফালাইতে চিকিৎসার জন্য এই হাসপাতালে যায় বসে থাকবো? আমি এটা বুঝলাম না, এটা আপনাদের কাছে প্রশ্ন। এই হাসপাতালে কতখানি উপকৃত হবে? কিন্তু আসল জায়গায় হাত দিতেছেন, আমি বলতেছি আসল জায়গাটা কোথায়, কি সমস্যা। এই সরকার আমাকে প্রবাদ কথায় আছে না, দেখাইতে আছে মুরগি খাওয়াইতে আছে ডাইল, ব্যাপারটা হচ্ছে তাই যে একদম লাঞ্চ খুলে ফেলছি, অনেক উদ্ধার করে ফেলছি। প্রবাসীরা যখন দেশে যায় ভাই, একজন ষাট সত্তর হাজার টাকাতে টিকিট কাইটে যখন দেশে যায়, ওই আপনার বিমানে লাঞ্চ দেয়, ওই আপনার ওই লাঞ্চের খাওয়ার আশায় প্রবাসীরা বসে থাকে না, আনন্দেই তখন দেশে সবার সাথে দেখা করবো, আনন্দেই মন ভরে থাকে। আপনার আসল জায়গায় ধরেন। তারপর আপনার চিকিৎসার কথা বলতেছেন, চিকিৎসা কি প্রবাসীরা এখন আপনার হাসপাতাল খুলে বসে থাকবেন, ওইখানে যায় চিকিৎসা নেওয়ার জন্য চাকরি বাকরি ফালাইতে হয়ে যাবে? প্রবাসীদের তো কোনো কাজ নাই এই দেশে, মানে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আটচল্লিশ ঘন্টায় ফ্রি থাকি আপনাদের মতে। তা আসল জায়গা কোথায়? দর্শক, কোনো ভুল থাকলে আমাদেরকে আমারে বলবেন, কমেন্টস করবেন। আসল জায়গা হইছে আমরা যে আসি প্রবাসে, একজন প্রবাসে আসলে বাংলাদেশ থেকে এখনো চার থেকে পাঁচ লাখ টাকা লাগে। এত টাকা কেন লাগে? সেক্ষেত্রে আমাদের পাশের দেশ ভারত, একদম নিকটবর্তী, তাদের লাগে মাত্র তিরিশ থেকে পঞ্চাশ হাজার। তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা তারা বিদেশে চলে আসে সৌদি আরবে। তারপর তার আরেকটু পাশের তার আরেকটু পাশের দেশ এই নেপাল। নেপালে বর্তমানে টাকা লাগে এক লাখ তিরিশ থেকে দেড় লাখ টাকা। তার আরেকটু পাশের দেশ পাকিস্তান, পাকিস্তানে বর্তমানে টাকা লাগে দেড় লাখ থেকে দুই লাখ টাকা।
তো পাকিস্তানের দুই লাখ টাকা আবার বাংলাদেশের এক লাখ টাকারও কম, কারণ পাকিস্তানের মুদ্রার দাম খুবই কম। তো এই যে তিন চারটা দেশের কথা বললাম যাদের এত কম টাকা লাগে, তাহলে বাংলাদেশের কেন সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা লাগবে? এই জায়গা কিন্তু সরকার হাত দিতেছে না। কারণ কি জানেন? এই জায়গা তো ব্যবসা আছে, টাকা আছে। আর এই ওই প্রবাসী লাঞ্চ খুললে তো ওখানে ব্যবসা নাই, ওই হাসপাতাল খুললে ওটা দেখাইতে পারবো যে আমরা তো এই করছি এই করছি, কিন্তু এই জায়গা তো হাত দিতেছে না। যেহেতু আমাদের পাশের দেশ পঞ্চাশ হাজার এক লাখ দেড় লাখ টাকায় চলে আসতে পারতেছে, তা আমরা কেন পারতেছি না? এই জায়গায় তো সরকার হাত দিতেছে না। তো প্রবাসীদের পক্ষ থেকে আমার অনুরোধ, সরকার যেন এই জায়গায় হাত দেয়। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন।